আছো একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
দেখো আমরা কি করছি এখানে,
কেউ বলতে পারবে আমরা এখন কি করছি?
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও আর বলো আমরা কি করছি এখানে।
দিয়ে দে, দিব না ম্যাডাম?
আর একটু
আমার নেট হলুদ দিব।
হ্যাঁ, হলুদ হলুদ দিয়ে দাও, হলুদ তারপরে মশলা খাওয়া
তাড়াতাড়ি কে কোথায় আছে একটু জয়েন হয়ে যাও।
হলুদ লাল দেবো।
দেখা যাচ্ছে না আমাদের। মুখে বস, আমার মুখে দেখা যাচ্ছে। আমার নাম দাস মন পিয়া
চাল গুঁড়ো, পিয়ালি
কে কোথায় আছে জয়েন হয়ে যাও।
এই ভিডিওটা
এত ফাঁকা মাঠেও যদি নেট না পাওয়া যায়। মোবাইলটা এদিকে নিয়ে আসো।
মুখে ছোটগুলো আমার মুখে
একটু কমেন্ট করো আমরা কি করছি এখানে, কে বলতে পারবে?
এটাই ভালো হয়েছে হ্যাঁ।
হুম
বাবা ছাড়ো,
এই যে এদিকে দেখো,
জল রেডি কর, বেশি করে করা যাবে না, পুড়ে যাবে ডালগুলো।
হাই হাই হাই। দেখো
দেখো।
কি আছে এমনিতেই শেষ হবে। একটু বলো তো, ছবিটা কি ক্লিয়ার আসছে? কথা বলো তোমরা একটু, তোমরা তো কথাই বলছো না।
দেখো ছবি কি ক্লিয়ার আছে একটু বলো কমেন্টে, আমরা কি করছি এখানে বলো তো সবাই।
তো এখানে এখন পোলাও রান্না করা হচ্ছে।
ঢাকনিটা এদিকে, ঢাকনিটা দেয় এদিকে, ঢাকনিটা।
হ্যাঁ, চারজন,
হুম,
এদিকে চাল কিন্তু বানানো থাকবে।
কে কে পোলাও খাবার চলে আসো।
হ্যাঁ, আর আর এক বাটি জল দিয়ে দেবে, দিয়ে দে লাগে।
এগারো জন দেখেছিলাম, চারজন হয়ে গেছে।
কে কোথায় আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও। দুলালি রত্না আজকে কি করছে তোমরা দেখো।
একটু বসে থাকো, দেখো আজকে দেখো আমরা কি কাজ
আমরা সবকিছুই কাজ পারি।
হুম দেখো কেমন করছে, ঠাসে ধরবে আমাকে।
না।
করছি মাঝখান থেকে একটা ঠাসে ধরবে তো।
দেখে সেখানে মাছটা গেছে
এর সঙ্গে খেলো না, আমার সঙ্গে খেলো না।
আরে কেউ কমেন্ট করো।
জয়েন হয়েছে কি না? জয়েন হয়নি তো? জয়েন হয়েছে।
ঝড়ু আজরা লিখেছে কি করছো?
এই তো আমরা এখন
তুমি বলো তো আমরা কি করছি এখানে?
আমার বাবা।
ঝড়ু আজরা।
বিরিয়ানি
গোপাল, হাই গোপাল, বলো তো আমরা কি করছি গোপাল এখানে? এই দেখো কে কে আছে,
হাই হাই
হাই বন্ধুরা,
এই দেখো, এই দেখো,
তাই ওখানে তালের গাছ ছিল
তোদের নামগুলো বলে দে এক এক করে।
নামগুলো বল।
হাই বন্ধুরা, আমার নাম ঋষিকেশ।
আমার নাম রাজ। আর আমার রাজদীপ। আমার নাম পিয়াসী।
আচ্ছা আচ্ছা, গোপাল লিখেছে পিকনিক। হ্যাঁ ঠিকই বলেছো।
ঠিকই বলেছো গোপাল, আমরা এখন পিকনিক করছি।
আরে ভুলে গেছিলাম নামগুলো।
কে কে পিকনিক খাবে চলে আসো।
আরে আমার নামটা ভুলে গেছি।
গিনিকে নিয়ে চলে আসো।
ওদিক জানা কেন কেন নামটা আমার খেলতে পারি আমি আমি সমস্ত তোর নাম আমি আসলে তোর নামটা আমার স্পষ্ট মনে হচ্ছে ধীরা।
গিনি পিকনিক করবে নাকি? ভয় থাকলে সেই মাথাটা।
ভিভাস নাকি ভিভাস।
হ্যাঁ পিকনিক করছি।
দিকে রে কেন যাব
ছবি ক্লিয়ার আছে?
খেলি না আমি তোর সঙ্গে, বাবার সঙ্গে।
না
না খেলি, কে খেলতে আমার খেলতে হবে? তুই সবার সঙ্গে না খেলবে, তুই আমাদের সঙ্গে খেলতে পারে?
মাথাটা ঢাকা ঠান্ডা লাগবে।
খেলতে হবে আমরা না ছাড়া পারবে?
শীত পুরো।
তাহলে শিবমের সঙ্গে তাহলে খেলিস।
ঝড়ুয়াদা লিখেছে আমি কি যাব? হ্যাঁ চলে আসো চলে আসো।
কোনো অসুবিধা নেই, বেশি করেই আমাদের সব রান্না হচ্ছে।
হ্যাঁ, বেশি করেই রান্না হচ্ছে।
খিচুড়ি দিয়ে পিকনিক। খিচুড়ি না, আমাদের এখানে পোলাও হচ্ছে, পোলাও, পোলাও আর চিকেন কষা।
হ্যাঁ,
ও জমে যাবে।
পাপড়টাও দেখায় না,
এই যে পাপড়,
पापड़ तो मैं खाऊंगा।
টাকলা মাথা খায়েগা পাপড়।
<laughs> मेरा नाम पियासी।
এ ভালো হিন্দি বাত।
মেয়েরা না
इधर इधर सब लोग बैठे हैं, देखो खाने के लिए इधर बैठे हैं। लगता है कितने दिन से भूखे हैं।
লাইক করে দাও, কমেন্ট করে দাও।
তোদের থাকতে রান্না করে ওদের খেতে চাইছে।
হ্যাঁ তাই।
হ্যাঁ, আজকে বলতিস তো ভাবতেই না।
ডাক্তার
কে কে খাবে কমেন্ট করো।
চিত্ত ডাক্তার চিত্ত ডাক্তার।
চিত্তা দাস কেমন আছো? কেমন আছো বলো কমেন্টে, R join হয়ে যাও।
I টাইটেল।
গোপাল লিখেছে ওই মনীষা তোর মাথার চুলগুলো কোথায় গেল?
এই মনীষা দেখ,
বল কাকে নিয়ে চলে গেছে, বল কাকে নিয়ে চলে গেছে,
আমার চুল মারিয়া করে দিয়েছি।
আর একবার দেখা, মুখটা দেখা।
কাকে দিয়ে চলে গেছে?
বল কাকে নিয়ে চলে গেছে।
কাকে নিয়ে চলে গিয়েছে? হাসিস কেন তুই?
ওই
কখন আমি হাসলাম? হাসিস না।
কেন হাসলে কি হয়েছে?
ওর সঙ্গে আমি খেলি না। ওই বল
তোকে আসল নামটা বলে দিই।
কি কি ধীরাজ? কি হয়েছে? ধীরাজ নামটা তো খুলি না, আমি ভুলে গেলাম তখন।
হবে না না।
হাসিস না, মারে দেবো তোকে।
পোলাও আর মাংস হয়ে যাচ্ছে।
কে কে খাবা চলে এসো, পোলাও আর কষা
আর মা কষা
বাবা
কষা মাংস।
কষা মাংস
আড়ি আড়ি আড়ি।
কে কে খাবে চলে এসো, লাইভে জয়েন হয়ে
শীতের দিনে সেই মজা
পোলাও মাংস
যাও।
লাগে, শীতের দিনে সেই মজা লাগে।
শীতের দিনে তো সেই মজা লাগে চিকেন কষা, ওয়া সেই খাতে।
আর পাঁপড় ভাজা। মামা না, আমার কাছে বসি।
তোকে ভালো লাগে না চিকেন কষা?
এ গিনির চুল ধার নিবি নাকি রে মনীষা?
সেই ওই গিনির চুল ধার নে, ওর অনেক চুল, গিনির চুল ধার নিবি?
বল গিনি,
বলে হ্যাঁ দিয়ে যাও। বল
বল হ্যাঁ জামাইবাবু দিয়ে যাও।
হ্যাঁ তোমার বাবা দিয়ে দাও।
জল লাগে দিতে আর আমার একটু জল লাগতো মনে হয় না, পরে দেওয়া যাবে।
কখন হবে পোলাও? তাড়াতাড়ি করো, এরা বসে আছে খাবারের জন্য।
এই তো হয়ে আসছে, একটু তো দেরি হবে কি না?
ঝরু হাজরা খাবে নাকি? চলে আসো।
বাবা গো গো বাবা
না তোর বাবা নাই, তোর মা ওই যে শিবন দিচ্ছে। দেখ
গিনি টাকলু মাথা দেখে হাসছে, দেখা দেখা তো টাকলু মাথাটা দেখা। টিরিং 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 টিরিং।
দেখি শিবন কয়দিন বসে।
ছবি কি ক্লিয়ার আসছে? একটু কেউ বল।
ভাবনে
এই।
হাত নেওয়ার খেলা না, হাত নেওয়া তো খেলা,
নো
নো,
খেলা বাদ।
নে
খোলা আকাশের নিচে আছি, তবুও যদি নেটওয়ার্ক না পায়। ও এটা সামনে থেকে হচ্ছে না, যে পিছন দিক থেকে হচ্ছে ওই জন্য। এবার বলো দেখি।
না ওর কি মনে হয় না ওরা ভাত করে খেলে বা হাতে বা হাতে
কেউ কমেন্ট করছে না বল।
ওরম করছে
ওরকম করিস না,
এমনি বস বস
দেরি করে দেখাচ্ছে না।
খেলি না আমার সঙ্গে।
ওটা হয়, ওটা হয়।
বারবার
হ্যাঁ মানে একদমই হয়ে যায়। রাঁধি না তো আমি। এখানেও ইচ্ছে করলে সন্ধ্যাবেলা ভাত রান্না নিয়ে চলে যেতে পারে।
এই কাটে গেল, কাটে গেল একটা।
দেখি দেখি সন্ধ্যেবেলা তো বন্ধ করলে চলে যাবো।
হ্যাঁ এখানে সবাই দেখবে
দাঁড়ায় থাকবে,
এইটা হয়।
ঠিক আছে,
রান্না দেখতে ভালো লাগে।
হ্যাঁ
বাই বাই করে দাও।
ঠিক আছে, বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর কে কে খাবে চলে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ, চিকেন কষা আর বিরিয়ানি কে কে খাবে চলে এসো।
করবি না তুই একদম। ওই আবার আবার হাসিছিস কেন? তুই করবি না তারপর করবি। আসতেই পারে, আমাদের হাসা আসতেই পারে।
কেন যে।